আমাদের কাছে Parents রা এসে বলেন যে আমি আমার বাচ্চাকে ঠিক বুঝতে পারছি না। আবার বাচ্চারাও এসে বলছে যে আমার বাবা মা তো আমাকে বুঝে না, আমার বাবা মা আমাকে স্বাধীনতা দেয় না, আমার বাবা মা আমার বন্ধু না। বাচ্চাদের সাথে কি আসলে বন্ধু হওয়া উচিত না বন্ধু ভাবাপন্ন হওয়া উচিত?
যে সন্তানটি হয়তো একসময় আপনার কাছে যাওয়ার জন্য, আপনার সাথে থাকার জন্য অস্থির হয়ে থাকতো, সেই সন্তানটি সময়ের সাথে সাথে আপনার থেকে দূরে যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। টিনেজ বয়সী বাচ্চাদের মধ্যে আমরা প্রায়শই ডিপ্রেশন, অ্যাংজাইটি, কন্ডাক্ট ডিসঅর্ডার অথবা প্যারেন্টের সাথে আমরা বিভিন্ন ধরনের কনফ্লিক্টে জড়িয়ে যেতে দেখি, যেটার কারণে বাবা মায়ের সাথে সন্তানদের এক ধরনের একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়।
আমাদের কাছে Parents রা এসে বলেন যে আমি আমার বাচ্চাকে ঠিক বুঝতে পারছি না, আমার বাচ্চা এমন এমন কথা বলছে, এমন এমন জিনিস চাচ্ছে, এমন এমন কাজ করছে, আমি আসলে বুঝতে পারছি না তাকে কিভাবে বুঝিয়ে বলবো বা কী করলে সেই পথ থেকে সরে আসবে। অনেক মোবাইল এডিকশন বেড়েছে, সোশ্যাল মিডিয়াতে সারাদিন পড়ে থাকছে, বিভিন্ন রকমের দেশি বিদেশি ফ্রেন্ড হচ্ছে, খুব ছোট বয়স থেকে আমি বলবো যে হার্মফুল পর্নোগ্রাফি তাদেরকে গ্রাস করছে, তাদের এমন কিছু বন্ধুবান্ধব হচ্ছে যারা তাদেরকে হয়তো অ্যাডিকশনের জগতে নিয়ে যাচ্ছে, নানান রকমের সমস্যা। আবার বাচ্চারাও এসে বলছে যে আমার বাবা মা তো আমাকে বুঝে না, আমার বাবা মা আমাকে স্বাধীনতা দেয় না, আমার বাবা মা আমার বন্ধু না। বাচ্চাদের সাথে কি আসলে বন্ধু হওয়া উচিত না বন্ধু ভাবাপন্ন হওয়া উচিত? অনেক অভিভাবকেরই প্রশ্ন থাকে। অভিভাবকরা জানতে চান যে আমি কতটুকু আমার মোরাল রিলিজিয়াস ইথিক্স আমি আমার সন্তানকে দিব এবং কতটুকু দিব না, কোন বয়সে কতটুকু বাধা দিব, কোন বয়সে কতটুকু আসলে ছাড় দিব। আমাদের অনেক ধরনের প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন থাকে যেগুলো আমরা প্রতিদিন আমাদের চেম্বারে ডিল করে থাকি। আমি এবং স্কুল Psychologist সামিয়া রহমান আপনাদের সাথে একটা দীর্ঘ সময় নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি এই বিষয়গুলো নিয়ে। 100 জন Parents এর একটা আয়োজন আমরা করতে যাচ্ছি, Reliable ট্রেনিং ইনস্টিটিউট থেকে আয়োজনটি করা হবে। আমরা চাই একটা ফ্রুটফুল ডিসকাশন হোক। 25শে মে আপনাদের সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে, আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন, বেশি দেরি নেই। সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, কথা হবে এবং অনেক অনেক গল্প হবে।
খেয়াল করে দেখেছেন, আপনার আদরের ছোট্ট সন্তানটি টিনেজ বয়সে যখন প্রবেশ করে আপনার থেকে একটু একটু করে দূরে যেতে থাকে। যে সন্তানটি হয়তো একসময় আপনার কাছে যাওয়ার জন্য, আপনার সাথে থাকার জন্য অস্থির হয়ে থাকতো, সেই সন্তানটি সময়ের সাথে সাথে আপনার থেকে দূরে যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। হয়তো সারাদিন নিজের রুমে থাকছে, বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকছে, কিংবা বিভিন্ন রকমের ডিভাইস নিয়ে তাদের দিন কেটে যাচ্ছে। বাবা মা হিসেবে সন্তানের এই হঠাৎ পরিবর্তনটা আমরা কিন্তু মেনে নিতে পারি না। প্রায় প্রতিটা টিনেজ বয়সের প্যারেন্টদের মনে কিন্তু একটা প্রশ্নই থাকে যে কেন আমার সন্তান হঠাৎ এরকম বদলে যাচ্ছে, কেন তার মধ্যে এরকম পরিবর্তন আসছে। টিনেজ বয়সী বাচ্চাদের মধ্যে আমরা প্রায়শই ডিপ্রেশন, অ্যাংজাইটি, কন্ডাক্ট ডিসঅর্ডার অথবা প্যারেন্টের সাথে আমরা বিভিন্ন ধরনের কনফ্লিক্টে জড়িয়ে যেতে দেখি, যেটার কারণে বাবা মায়ের সাথে সন্তানদের এক ধরনের একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়, যেটা তাদের মানসিক বিকাশে যেমন বিরূপ প্রভাব ফেলে, একইভাবে তাদের ফিউচারে তাদের ভীষণভাবে কিন্তু পিছিয়ে দেয়। সন্তানদের এই সমস্যাগুলো থেকে কিভাবে আমরা অ্যাজ আ প্যারেন্ট হিসেবে তাদেরকে বের করে নিয়ে আসতে পারি অথবা আইডেন্টিফাই করতে পারি, এই বিষয়গুলোকে মাথায় রেখে Reliable আগামী ২৫ মে আয়োজন করতে যাচ্ছে একটি ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে থাকছেন Dr Kushal এবং আমি স্কুল Psychologist Samia Binta Rahman. ওয়ার্কশপটিতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে থাকবে এই বয়সী সন্তানদের মধ্যে আমরা কি ধরনের সমস্যাগুলো দেখতে পাই, সেই সমস্যাগুলোকে আমরা অ্যাজ আ প্যারেন্ট হিসেবে কিভাবে আইডেন্টিফাই করতে পারবো, কিভাবে আমরা এই বয়সী সন্তানদের সাথে আমাদের মানসিক দূরত্বটা কমিয়ে তাদের কাছাকাছি পৌঁছাতে পারবো। আশা করি আপনারা এই ওয়ার্কশপটিতে ভীষণভাবে উপকৃত হবেন।